আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা শিখতে যাচ্ছি XLOOKUP কিভাবে আমরা ইউজ করতে পারি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এমপ্লয়ার আইডি এবং নেম নিয়েছি। আমরা এমপ্লয়ার আইডির এগেনস্টে কিভাবে নাম খুঁজে বের করব। এর আগের দিন আমি বলেছিলাম যে VLOOKUP আমরা সর্বদা বাম পাশের যে আমাদের ভ্যালু আছে সেখান থেকে আমরা তার ডান পাশের ভ্যালুগুলা নিয়ে আসতে পারি, খুঁজে বের করে বের করতে পারি। কিন্তু যদি হয়ে যায় যে আমাদের ডান পাশে ভ্যালু আছে, আমাদের বাম পাশের ভ্যালু বের করে নিয়ে আসতে হবে, সেক্ষেত্রে VLOOKUP দিয়ে পসিবল না, তখন আমাদের XLOOKUP দিয়ে করতে হবে। তো প্রথমে আমরা এমপ্লয়ার আইডি আইডি দিয়ে আমরা নেম খুঁজে দেখব, যেটা আমরা VLOOKUP বের করতে পারতাম সেটা এখানে কিভাবে কাজ করে। এরপর এখানে যে স্পেশাল যে ফিচারটা আছে এটা আমরা দেখব। তো এখানে এমপ্লয়ার আইডি আছে, আমরা আইডি এখানে লিস্ট আকারে তৈরি করতে পারি। সেটার জন্য আমাদের যেতে হবে ডাটা মেনুতে, ডাটা থেকে ডাটা ভ্যালিডেশন, এখান থেকে অল ভ্যালু থেকে লিস্টে চলে যাব। লিস্টে আমরা রাখতে চাচ্ছি যে এমপ্লয়ার আইডি, তো এমপ্লয়ার আইডি এখানে আমি নিয়ে নিলাম। আচ্ছা, এখন আমরা এমপ্লয়ার আইডি আইডির এগেইনস্টে আমরা নাম বের করব। আচ্ছা, তার জন্য আমাকে ফর্মুলা ইউজ করতে হবে XLOOKUP। XLOOKUP নেওয়ার পর আমাদের এখানে যাচ্ছে লুকআপ ভ্যালু, লুকআপ ভ্যালু হচ্ছে আমাদের এমপ্লয়ার আইডি, কমা হচ্ছে VLOOKUP lookup array. Lookup array হচ্ছে এই ভ্যালুটা এমপ্লয়ার আইডিটা কোথা থেকে নিয়ে আসবে, এটা হচ্ছে আমাদের এই যে এমপ্লয়ার আইডি এখান থেকে নিয়ে আসবে, কমা এরপর রিটার্ন অ্যারে, আমাদের রিটার্ন করবে কি, আমরা নেম চাচ্ছি, তাহলে নেম। এরপর যদি কোনো ভ্যালু সেই এমপ্লয়ার আইডির এগেইনস্টে নাম না পায় সেক্ষেত্রে এটা ফাঁকা রাখবে, আমি ডাবল কোটেশন রাখলাম, কমা আমাদের এক্সাক্ট ম্যাচ লাগবে এই জন্য zero, first bracket close, enter. তাহলে আমাদের নাম চলে এসেছে। আমি যদি এখান থেকে আইডি গুলো চেঞ্জ করি সুন্দরভাবে নামগুলো চলে আসবে। আচ্ছা, এখন আমাদের নাম যদি আমাদের দেওয়া থাকে সেখান থেকে এই নামের এগেইনস্টে আমরা এমপ্লয়ার আইডি কিভাবে খুঁজে বের করবো, যেটা আমাদের VLOOKUP এ পসিবল ছিল না। সেক্ষেত্রে এখানে আমি একটা লিস্ট তৈরি করে নেই।
এমপ্লয়ার আইডি, এখানে আমরা VLOOKUP use করব, X lookup sorry. Lookup value হচ্ছে আমাদের নেম, এখান থেকে লুকআপ অ্যারে হচ্ছে name, total name list, comma আমরা চাচ্ছি কি এমপ্লয়ার আইডি নিয়ে নিলাম। এখান থেকে আবার সেম ভাবে যদি কোনো ভ্যালু না থাকে ডাবল কোটেশনে ফাঁকা থাকবে, এক্সাক্ট ম্যাচ ম্যাচ টাইম লাগবে, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ ইকুয়াল। আচ্ছা, নাম যেহেতু এখানে নাই, যেহেতু এমপ্লয়ার আইডি ফাঁকা দেখাচ্ছে, কিছু নাই। হুম নেমের এখানে আমি যদি নাম দিয়ে দিই, দেখেন খুব সুন্দরভাবে আমাদের ডাটা চলে আসছে। তো এভাবে আপনারা XLOOKUP দিয়ে সুন্দরভাবে কাজ করতে পারবেন। তো আজকে এতটুকুই ছিল জানানোর। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।